আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। খড়দার বিবেক মঞ্চের উদ্যোগে রহড়া বাজার মোড়ে আয়োজিত হলো তৃতীয় বর্ষের রক্তদান শিবির। প্রায় দেড়শো জন রক্তদাতা এখানে রক্তদান করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রহড়া রামকৃষ্ণ মিশনের মহারাজ, খড়দহ বিধানসভার বিধায়ক, রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, যাদবপুর লোকসভার সংসদ, রাজ্যের তৃণমূল যুব সভানেত্রী সায়নী ঘোষ, উত্তর চব্বিশ পরগনা জেলার সভাপতি নারায়ণ গোস্বামী, দমদম লোকসভা কেন্দ্রের সংসদ সৌগত রায়, পানিহাটি বিধানসভার বিধায়ক ও রাজ্যের মুখ্য সচেতন নির্মল ঘোষ, খড়দা পৌরসভার পৌরপ্রধান ও বিবেক মঞ্চের সভানেত্রী নীলু সরকার ও বিশিষ্টজনেরা। এই রক্তদান উৎসবকে ঘিরে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির অরূপ চক্রবর্তী, বিক্রমজিৎ রায় ও শুভজিৎ সরকারের বিশেষ প্রতিবেদন।
দেখুন, জাস্টিস আমিও চাই। আমি মেয়েটির বাড়িতে গিয়েছিলাম, আমার দুঃখে বুক ফেটে গিয়েছিল যে এভাবে একটা মেয়ে মারা চলে গেল আমাদের কাছ থেকে। এবং আমি এটাও মনে করি যেটা বড় একটা চক্রান্তের শিকার তিনি মেয়েটি আমাদের, খুব বড় চক্রান্তের, এবং সেই চক্রান্তটা তৈরি হয়েছিল হসপিটালের ভেতর থেকে। আজকে সেই থেকে সিবিআই বার করুক, সম্ভবত তো চেয়েছিল আমরা করি, আমরা না পারলে সিবিআই করুক, সিবিআই নিয়েছে। সিবিআইকেও চাইছি আমরা যে তারা যেন দৃঢ়তার সঙ্গে এই ব্যাপারটা করে, কারণ এর ইফেক্টটা সারা ভারতবর্ষে পড়েছে, সারা ভারতবর্ষে পড়েছে। আমরা চাই, যদিও এটাও ঠিক যে সারা ভারতবর্ষে প্রতি পনেরো মিনিটে একটা করে ধর্ষণ হচ্ছে বিভিন্ন রাজ্যে, সেগুলোও তো খারাপ। একটা কড়া আইন চাই। আর তার সঙ্গে সঙ্গে আপনাদের মাধ্যমে আমার ডাক্তার ভাই বোনেদের কাছে বলি, আমার সন্তানের সমান, ভাই বোন কি বলবো, আমার সন্তানের সমান, তাদেরকে বলবো আমরা যে আপনারা আন্দোলন করুন, আমরাও আন্দোলন থেকে উঠে এসেছি, আন্দোলন করুন, জাস্টিস চাইছেন জাস্টিস চান, আমরা আপনাদের সঙ্গে আছি, আপনাদের সঙ্গে সহমত আমরা। শুধু একটা অনুরোধ আপনাদের, যেসব দুস্থ মানুষ যাদের মানে কি বলে বড় মানে বেসরকারি হোটেলে হোটেলে যাওয়া সম্ভব, হোটেল বলছি হাসপাতালে যাওয়া সম্ভব নয়, তাদের কথাটা আপনারা ভাবুন।
বেসরকারি উদ্যোগে পরিচালনা সম্ভব নয়, হসপিটালে যাওয়া সম্ভব নয়।
এই গরিব মানুষগুলো কোথায় যাবে? সন্তান নিয়ে এসছে, মারা গেছে, চিকিৎসা হয়নি বলে, এটাও অমানবিক, এটা ওনাদের ভাবা দরকার। ওনারা যে প্রফেশনে আছেন সেটা নিশ্চিতভাবে বিচার চাইছেন, ভালো করছেন, কিন্তু খুব মানে অত্যন্ত নোবেল প্রফেশনে আছেন, সেটা যেন তারা ভুলে না যান।
আজকে পনেরো জায়গায় তল্লাশি চলছে, সিবিআই আরজিকর কাণ্ডে সিবিআই আজকে পনেরো জায়গায় তল্লাশি চালাচ্ছে সকাল থেকে।
বলুন, সিবিআই করুক, আমাদের কোনো আপত্তি নেই, তল্লাশি করে দোষীদের বার করুক। দোষ একজন করেছে না পাঁচজন করেছে কেউ বুঝতে পারছি না, অনেকের ধারণা অনেক বেশি লোকের মধ্যে যুক্ত আছে, সেই দোষীদের সাব্যস্ত করুক, চরম শাস্তি দিকে আমাদের কোনো আপত্তি নেই।
We want justice. এই বিবেক মঞ্চের এই উদ্যোগকে কি বলবেন?
বিবেক মঞ্চের উদ্যোগ অনেকটা বলা যেতে পারে মনের তাগিদে এটা এসেছে যে আমাদের যে অসহায় মানুষ যাদের নাকি ব্লাডের দরকার হয়, আমি নিজে এই প্রফেশনে রয়েছি বলে, এই প্রফেশন মিনস আমি কাউন্সিলর বা চেয়ারম্যান ছিলাম, সেই জায়গায় দেখেছি মানুষের রক্তের চাহিদা না পাগলের মতন ছুটোছুটি করে। তো সেই চাহিদা থেকে মা মনের তাগিদ থেকে আমি ভাবলাম যে একটা রক্তদান শিবির করলে কেমন হয়, এবং সেই রক্তদান শিবিরটা আমি বিবেক মঞ্চের আদর্শে করতে চেয়েছি এবং চাই যে রামকৃষ্ণ বিবেকানন্দের ভাবধারা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ুক। আমরা ক্ষুদ্র মানুষ, আমরাও চেষ্টা করি সেই ভাবধারাকে কিছুটা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে, যেটা ঠাকুর বলে গেছিলেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিক ঈশ্বর, তার পূর্ণাঙ্গ রূপ দিলেন কে? স্বামীজি। তাই সেই স্বামীজির আমাদের মঞ্চের তিনি হচ্ছেন আসল লোক, আমরা হচ্ছি তার কর্মচারী। তো আমরা চেষ্টা করছি যে আমি দেখেছি এই প্রতি বছর এবং প্রায় প্রত্যেক দিন রাত্রির বারোটা একটা লোক ফোন করছে, দিদি দুটো কার্ড হবে, দিদি এই হবে। আমরা চেষ্টা করি এবং লোকের পাশে যেটুকু সম্ভব হয় চেষ্টা করি দাঁড়ানো। এবং আপনারা সবাই জানেন রহড়া রামকৃষ্ণ মিশন হচ্ছে খড়দা রহড়ার একটা গর্বের জায়গা। আমরা খড়হড়ায় বাস করি, আমাদের রহড়া রামকৃষ্ণ মিশন আছে। সেই রামকৃষ্ণ মিশন সবসময় সেবামূলক কাজ করে থাকে। তাই আমাদের ক্ষুদ্র প্রয়াস তাদের পাশেও একটু দাঁড়ানো এবং সেই চিন্তা ভাবনা থেকে আমাদের বিবেক মঞ্চ এবং মানুষের পাশে দাঁড়ানো। আজকে তো আমরা আপনি দেখতে পাচ্ছেন মানুষ।
কাছে আমি এর থেকে বেশি আশা করি না।
আজকে বারো দিন
সিবিআই এর যে কনভিকশন রেট আছে, আজকে যাদের কলকাতা পুলিশকে তিন দিন দিতে কষ্ট হচ্ছিল, সিবিআই বারো দিন সময় নিয়েছে, অথচ এখন অব্দি কিছু আলাদা করে বার করতে পারে। এবং আমি অ্যাজ এন ইন্ডিভিজুয়াল মনে করি যে সিবিআই এর নিজেদের তাদের ক্রেডিবিলিটি, তাদের কেপেবিলিটির ওপর আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। এবং এটা আমি না, এটা ডেটা বলে, তাদের কনভিকশন রেট ওয়ান পার্সেন্টেরও নিচে। কিন্তু মানুষ, এত মানুষ, হাজার হাজার মানুষ পথে নেমেছেন, জাস্টিসের জন্য নেমেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী হিসেবেও সবসময় চান যে justice should be delivered and within time and without delay. আমরা আশা করব যেটার জন্য এত কিছু, যেটার জন্য এতগুলো কণ্ঠস্বর এক হয়েছে, সেই জাস্টিস হোক, সেই বিচার যেন পায় মানুষ।
আজ সকাল থেকে পনেরো জায়গায় রেড হচ্ছে।
বিরোধী দলগুলির ভূমিকা কি বলবেন? বিরোধী দলের ভূমিকা কি বলবেন? ওনার ভূমিকা কিছুই না। বিরোধী দল বলে প্রথম কথা পশ্চিমবঙ্গে কিছু নেই, এবং যারা রয়েছেন তারা শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন। মানুষকে একটা জিনিস বুঝতে হবে, আজকে কোনো মুখ্যমন্ত্রী চান না যে তার শাসনকালে তার রাজ্যে এরকম ঘটনা ঘটুক। এবং যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মহিলাদের, মা বোনেদের সরকার চালান, এটা আমরা বলি না, এটা গোটা দেশের এনসিআরবি রেকর্ড বলে যে কলকাতা হচ্ছে সর্বপ্রথম ইন ওম্যান সেফটি। এটা নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় সরকারের ডেটা বলে, আমাদের কাউকে কিছু বলার নেই। একটা ঘটনা ঘটেছে, আমরা আমরা প্রত্যেকে শোকাহত, আমরা মর্মাহত, এবং আমরাও প্রথম দিন থেকে বিচার চাই।
এটা একটা
কোন হাসপাতালে অনেক গরিব মানুষ পরিষেবা পাচ্ছে না ডাক্তারের, এটা কি চোখে দেখছেন?
আমি সুপ্রিম কোর্টের লাগাতার
তারাই আবার প্রশ্ন তুলছে যে প্রথম তিন দিন দেখা গেল নির্মল ঘোষকে, কিন্তু তারপর থেকে আর দেখা নেই।
কোথায় দেখা নেই?
ওই জায়গায় বা পানিহাটির যেই নির্যাতিতার বাড়ির সামনে।
কোন জায়গাটায়? এগুলো সব বলে না, গাছের তলা, এটা আমার এলাকা প্রতিদিন এই যে এখনই যাব, প্রতিদিন আমি আছি, আমি আছি, আমার ওখানকার বন্ধুরা সবাই আছে।
ঝুলি প্রদান করবেন শ্রীমতী মৌসুমী পাল, টিএসসি নেতা, এবং শ্রী শ্রীমতী পাপিয়া ভট্টাচার্য, কাউন্সিলর, খড়দহ পৌরসভা।
এরা যারা বলছে, এখানেই তো বলছি রাজনৈতিক চক্রান্ত। এরা আমরা চাইছি বিচার, নির্মম হত্যা হয়েছে তার ফাঁসি চাইছি। আরেকজন চাইছে গদি, তারা চাইছে গদি। এখানেই আমাদের সঙ্গে সিপিএম ও বিজেপির পার্থক্য।
এবং আপনার নামটাও
হ্যাঁ
ভারতবর্ষ
জড়িয়ে ফেললেন শুভেন্দু অধিকারী।
হটকারিতা সিদ্ধান্ত নিয়েছিলেন নাকি আপনি?
শুভেন্দু কি বলেছে ছেড়ে দাও।
আপনি হটকারিতা সিদ্ধান্ত নিয়েছিলেন বডি পোড়ানোর সময়?
আমার
হ্যাঁ, শ্রদ্ধেয় সাংসদ শ্রী সৌগত রায় মহাশয় আজকের এই রক্তদান শিবির তার শুভেচ্ছা বাণী আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে।
এই যারা বলছে না তারা পাগল, তারা পাগল ছাড়া কেউ হতে পারে? আমি পঞ্চান্ন বছর এখানে আছি, তিরিশ বছর এমএলএ আছি। যখনই করুন যেখানে অঘটন ঘটে, I am the first man, আমি যাই খড়দে আমার। অতএব যারা এই কথা বলছে তারা নিজেকেই কে তারা নিজেরাই জানে না। তাই আসল সত্য বেরিয়ে এসেছে।
কোনো কি
ওরা বিচার চায় না, we want justice, আর ওরা চায় সরকারি ক্ষমতা।
দাদা, কোনো চাপ ছিল কি সেদিন? মানে যেই পানিহাটি যে ম্যানেজমেন্ট যে রয়েছে তারাও বলেছে দুটো বডি ছিল আগে, সেটাকে উপেক্ষা করে।
কোন দুটো পদ সবসময় নিয়ম হচ্ছে কলকাতা, কলকাতার বাইরে যদি কোথাও কোনো পোস্টমর্টমের ডেড বডি আসে তাকে প্রথম প্রায়োরিটি সব জায়গায়। এটা শুধু আমার কথা নয়, you can ask anybody. তারা পোস্টমর্টম কেন সাধারণ স্বাভাবিক পোস্টমর্টমের অনেক অন্য তিন চারশো পাঁচশো হাজার লোক ছিল, একদিকে শ্মশান গমগম করছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।